বড় শহর দেখার আসল মজাটা কি জানেন? পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা, কার পার্কিংয়ের চিন্তা না থাকা। সস্তায় কি করে ঘুরলাম আর বাস ট্রামের টিকিটে খরচা কেমন পড়লো সবটা আপনাদের বলতে থাকবো। পারলে গল্পটা শেষ অবধি দেখবেন। এতদিন তো আমাদের শুধু ক্যালিফোর্নিয়ার জঙ্গলে ঘুরতে দেখলেন, প্রকৃতির মাঝখানে বেশ কিছুদিন আমাদের সঙ্গে কাটালেন। এবার চলুন শহরের দিকে আসি, আর এবার মানুষ আর তার তৈরি করা এই জগতের দক্ষতাও দেখে নিই। শুরু করতে চলেছি ক্যালিফোর্নিয়া সিরিজের অন্তিম পর্ব, Vacay Adventure presents San Francisco শহরের গল্প। তবে এই গল্প আমরা কোনো হোটেল থেকে শুরু করব না, বরং শুরু করব একজনের বাড়ি থেকে। সান ফ্রান্সিসকো শহরের একেবারে পাশে ক্যালিফোর্নিয়ার বে এরিয়াতে।